কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ঈদুল আজহার দিনে সবচেয়ে আল্লাহর কাছে একটি পছন্দনীয় একটা ইবাদত, চতুষ্পদ হালাল পশুর গলায় ছুরি চলায়ে নহর প্রবাহিত করা।
আজহার দিনের সবচেয়ে আল্লাহর কাছে একটি পছন্দনীয় একটা ইবাদত চতুষ্পদ হালাল পশুর গলায় ছুরি চলায়ে নহর প্রবাহিত করা।
তো আমরা আজকে এই বিষয়ে কথা বলবো।
তো আমরা আজকে এই বিষয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর কোরবানিকে অত্যাবশ্যক কেন করলেন, কারণ কি কি জন্য?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর কোরবানিকে অত্যাবশ্যক কেন করলেন, কারণ কি কি জন্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাযা সুন্নাতু আবি ইব্রাহিম, এটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাযা সুন্নাতু আবি ইব্রাহিম, এটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
আর ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নবীজি আদায় করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন এবং উম্মতের উপরে বলেছেন, আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তোমরা এই সুন্নতটা আদায় করবে।
আর ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত নবীজি আদায় করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন এবং উম্মতের উপরে বলেছেন, আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তোমরা এই সুন্নাতটা আদায় করবে।
এ ব্যাপারে হাদিসের ভিতর অসংখ্য হাদিস আসছে।
এ ব্যাপারে হাদিসের ভিতর অসংখ্য হাদিস আছে।
প্রত্যেকটা হাদিসের বিষয়ে যদি আলোচনা করি তাহলে অনেক লম্বা চওড়া আলোচনা, সারসংক্ষেপ কথা বলবো কার কোরবানি হবে আর কার কোরবানি হবে না।
প্রত্যেকটা হাদিসের বিষয়ে যদি আলোচনা করি তাহলে অনেক লম্বা চওড়া আলোচনা, সারসংক্ষেপ কথা বলবো, কার কোরবানি হবে আর কার কোরবানি হবে না।
আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কার করে জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে ইরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কার করে জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে ইরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
আল্লাহ পাক বলেন, তোমরা যে পশু জবাহ করো এই পশুর রক্ত এবং মাংস আল্লাহ পাক নেবেন না।
আল্লাহ পাক বলেন, তোমরা যে পশু জবাহ করো এই পশু রক্ত এবং মাংস আল্লাহ পাক নেবেন না।
ওয়ালাকিন ওয়ালাকিন আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া।
ওয়ালাকিন আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া।
আল্লাহ পাক বলেন যে তোমাদের অন্তরের তাকওয়াটা শুধু নেওয়া হবে।
আল্লাহ পাক বলেন যে তোমাদের অন্তরের তাকওয়াটা শুধু নেওয়া হবে।
এখন কোরবানি হবে না কার, আমরা জেনে নেব সেই সমস্ত ব্যক্তি কারা, কারা হতভাগা এই সমস্ত ব্যক্তি যাদের কোরবানি হবে না।
এখন কোরবানি হবে না কার, আমরা জেনে নেব সেই সমস্ত ব্যক্তি কারা, কারা হতভাগা এই সমস্ত ব্যক্তি যাদের কোরবানি হবে না।
প্রথমত আমরা জানব, কোরবানির পশু ম্যাক্সিমাম অধিকাংশ মানুষগুলো আমরা পালন করি না, অর্থাৎ আমরা নিজেদের ঘরে লালন পালন করি না কোরবানির পশু, বরং আমরা বাজার থেকে ক্রয় করে আমরা এই পশুগুলো নিয়ে আসি।
প্রথমত আমরা জানবো কোরবানির পশু ম্যাক্সিমাম অধিকাংশ মানুষগুলো আমরা পালন করি না, অর্থাৎ আমরা নিজেদের ঘরে লালন পালন করি না কোরবানির পশু, বরং আমরা বাজার থেকে ক্রয় করে আমরা এই পশুগুলো নিয়ে আসি, গরু, মহিষ, ছাগল, দুম্বা, উট, এগুলো ভেড়া, এগুলো কিন্তু আমরা নিয়ে আসি, কিনে নিয়ে এসে আমরা পশুটাকে জবাহ করি।
গরু, মহিষ, ছাগল, দুম্বা, উট, এগুলো, ভেড়া, এগুলো কিন্তু আমরা নিয়ে আসি। এগুলো কিনে নিয়ে এসে আমরা পশুটাকে জবাহ করি। এখন কোরবানি হবে না সেই সমস্ত ব্যক্তি যারা লোক দেখানোর জন্য যে আমি গ্রামের ভিতরে, এলাকার ভিতর, মহল্লার ভিতরে, লোক সমাজের ভিতরে আমার কোরবানি পশুটা হবে সবচেয়ে বড়।
এখন কোরবানি হবে না সেই সমস্ত ব্যক্তি যারা লোক দেখানোর জন্য, যে আমি গ্রামের ভিতরে, এলাকার ভিতরে, মহল্লার ভিতরে, লোক সমাজের ভিতরে আমার কোরবানি পশুটা হবে সবচেয়ে বড়।
মানুষ যেন বলে যে চৌধুরী সাহেব একটা গরু কিনেছে, কয়েক লক্ষ টাকা দামের একটা গরু, বিশাল গরু, মানুষ যেন বলে চৌধুরী সাহেবের কোরবানিটা সবচেয়ে বড়।
মানুষ যেন বলে যে চৌধুরী সাহেব একটা গরু কিনেছে, কয়েক লক্ষ টাকা দামের একটা গরু, বিশাল গরু, মানুষ যেন বলে চৌধুরী সাহেবের কোরবানিটা সবচেয়ে বড়।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এ সবগুলো হলো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য,
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এই সবগুলো হলো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য,
আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহর সন্তুষ্টির জন্য।
বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তাহলে এখানে যদি লোক দেখানো উদ্দেশ্যই হয়ে থাকে তাহলে তো আল্লাহ সন্তুষ্ট হচ্ছে না।
তাহলে এখানে যদি লোক দেখানো উদ্দেশ্যই হয়ে থাকে তাহলে তো আল্লাহ সন্তুষ্ট হচ্ছে না।
এখানে আল্লাহর সন্তুষ্ট যখন না হবে তখন কোরবানি ফাসেদ হয়ে যাবে, কোরবানি হবে না, কোরবানি হবে না।
এখানে আল্লাহ সন্তুষ্ট যখন না হবে তখন কোরবানি ফাসিদ হয়ে যাবে, কোরবানি হবে না, হবে না।
তবে হ্যাঁ, যে ওয়াজিবটা, ওয়াজিব যেটা, মানে আল্লাহর যে একটা বিধান, এই বিধানটা মানা হয়ে গেল, বাট কবুল হওয়া না হওয়া এটা হলো আল্লাহর হিসাব।
তবে হ্যাঁ, যে ওয়াজিব যেটা, মানে আল্লাহর যে একটা বিধান, এই বিধানটা মানা হয়ে গেল, বাট কবুল হওয়া না হওয়া এটা হলো আল্লাহর এক নম্বর লোক দেখানো কোরবানি।
এক নম্বরে গেল লোক দেখানো কোরবানি। দ্বিতীয় নম্বর হলো আমরা কিন্তু এটা সচরাচর ভুল করি, অনেকে ভুল করে থাকি।
দ্বিতীয় নম্বর হলো আমরা কিন্তু এটা সচরাচর ভুল করি, অনেকেই ভুল করে থাকি।
কোরবানি পশু কিনতে গিয়ে আমরা কোরবানির, হ্যাঁ অবশ্যই এটা পরিমাপ তো করতেই হবে, কারণ আমরা দেখেছি কেউ তো 1-1.5 মণ 2 মণ ওজনের একটা গরু কিনতে গেলে সে তো 1 লক্ষ টাকা দিয়ে কিনবে না, 2 লক্ষ টাকা দিয়ে কিনবে না।
কোরবানি পশু কিনতে গিয়ে আমরা কোরবানি অবশ্যই এটা পরিমাপ করতেই হবে, কারণ আমরা দেখেছি কেউ তো 1-1.5 মণ 2 মণ ওজনের একটা গরু কিনতে গেলে সে তো 1 লক্ষ টাকা দিয়ে কিনবে না, 2 লক্ষ টাকা দিয়ে কিনবে না।
অবশ্য তার একটা পরিমাপ তো অবশ্যই থাকবে।
অবশ্য তার একটা পরিমাপ তো অবশ্যই থাকবে।
তো পরিমাপ করা এখানে অবৈধ না বা এটা নাজায়েজ কোনো কিছু না, এটা জায়েজ আছে।
তো পরিমাপ করা এখানে অবৈধ না বা এটা না কিছু, এটা জায়েজ আছে।
তবে এই মর্মে যে না আমি এই গোশতটা, এই গরুর গোশতটা, এই ছাগলের গোশতটা, এই দুম্বার গোশতটা খুবই টেস্ট হবে, খুব সুন্দর হবে, এবং মানে এক কথা হলো এক্সেস, অতিরিক্ত, যেটাকে বলা হয় বার্গেনিং, বার্গেনিং বলা হয়, বার্গেনিং ওয়ার্ক, এটা not accept,
তবে এই মর্মে যে না আমি এই গোশতটা, এই গরুর গোশতটা, এই ছাগলের গোশতটা, এই দুম্বার গোশতটা খুবই টেস্ট হবে, খুব সুন্দর হবে এবং মানে এক কথা হলো এক্সেস, অতিরিক্ত, যেটাকে বলা হয় বার্গেনিং বলা হয়, বার্গেনিং ওয়ার্ক, এটা not accept,
এটা আল্লাহ পাক গ্রহণ করবেন না।
এটা গ্রহণ করবেন না।
এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই সচেতন হতে হবে যে এই পশুর মাংসটা, গোশতটা খুবই টেস্ট হবে, এটা কিনতে হবে।
এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই সচেতন হতে হবে যে এই পশুর মাংসটা, গোশতটা খুবই টেস্ট হবে, এটা কিনতে হবে।
যদি আপনার গোশত খাওয়ার উদ্দেশ্য যদি কোরবানি হয়, কোরবানি করেন, তাহলে আপনার কোরবানি আল্লাহর দপ্তরে কবুল হবে না।
যদি আপনার গোশত খাওয়ার উদ্দেশ্য যদি কোরবানি হয়, কোরবানি করেন, তাহলে আপনার কোরবানি আল্লাহর দপ্তরে কবুল হবে না।
এ বিষয়টা কিন্তু সচেতন থাকতে হবে।
এই বিষয়টা কিন্তু সচেতন থাকতে হবে।
আরেকটি বিষয়, আমরা এ বিষয়টা কিন্তু কন্ট্রাডিকশন, আমি আমার নেক্সট ভিডিওতে আলোচনা করব যে 7 ভাগে, মানে কোরবানিতে আমরা অনেকে শরিক হয়ে কোরবানি করি গোটা বাংলাদেশের।
আরেকটি বিষয়, আমরা এই বিষয়টা কিন্তু কন্ট্রাডিকশন, আমি আমার নেক্সট ভিডিওতে আলোচনা করব যে 7 ভাগে, মানে কোরবানিতে আমরা অনেক শরীক হয়ে কোরবানি করি গোটা বাংলাদেশে।
এটা কিন্তু আমাদের ব্যাপক একটা প্রচলিত একটা নিয়ম ধারা চলে আসছে যে আমরা কোরবানি করি হলে ভাগে, 7 ভাগে আমরা গরু, এরপর মহিষ, উট, আমরা কিন্তু এগুলো 7 ভাগে করে থাকি।
এটা কিন্তু আমাদের ব্যাপক একটা প্রচলিত একটা নিয়ম ধারা চলে আসছে যে আমরা কোরবানি করি হলে ভাগে, 7 ভাগে আমরা এরপর মহিষ, আমরা কিন্তু এগুলো 7 ভাগে করে থাকি।
তো 7 ভাগে কোরবানিটা কতটুকু দুরস্ত আমি আমার নেক্সট একটা ভিডিওতে এ বিষয়ে আমি আলোচনা করব।
তো 7 ভাগে কোরবানিটা কতটুকু দুরস্ত আমি আমার নেক্সট একটা ভিডিওতে এ বিষয়ে আমি আলোচনা করব।
তবে এখানে একটি কথা বলবো যে কার কোরবানি হবে না, এর মধ্যে একটি বিষয় পরিষ্কার, সেটা হলো কোরবানি এটা আল্লাহ পাকের দেওয়া একটা বিধান, নিঃসন্দেহে আল্লাহর একটা বিধান।
তবে এখানে একটি কথা বলবো যে কার কোরবানি হবে না, এর মধ্যে একটি বিষয় পরিষ্কার, সেটা হলো কোরবানি এটা আল্লাহ পাকের দেওয়া একটা বিধান, নিঃসন্দেহে আল্লাহর একটা বিধান, এই বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই।
এই বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। তবে কোরবানি কখন? আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আগে নামাজ তারপরে কুরবানি, আগে নামাজ তারপরে কুরবানি।
তবে কোরবানি কখন? আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আগে নামাজ তারপরে কুরবানি, আগে নামাজ তারপরে কুরবানি।
কিভাবে? আল্লাহ পাক বললেন, অনবী আপনাকে অত্যাধিক নিয়ামত দান করেছি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
কিভাবে? আল্লাহ নবী আপনাকে অত্যাধিক নিয়ামত দান করেছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা।
আল্লাহ পাক বললেন, ও নবী আপনাকে অত্যাধিক নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়ার জন্য আপনি নামাজ আদায় করুন, তারপর কোরবানি করুন।
আল্লাহ পাক বললেন, নবী আপনাকে অত্যাধিক নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়ার জন্য আপনি নামাজ আদায় করুন, তারপর কোরবানি করুন।
আল্লাহ পাক কিন্তু আগে নামাজের কথা বললেন, তারপরে কোরবানির কথা বললেন।
আল্লাহ পাক কিন্তু আগে নামাজের কথা বললেন, তারপরে কোরবানির কথা বললেন।
যারা নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, এ সমস্ত ব্যক্তিরা যদি কোরবানি করে তাদের কোরবানি হবে কি?
যারা নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, এই সমস্ত ব্যক্তিরা যদি কোরবানি করে তাদের কোরবানি হবে কি?
কোরবানি তাদের কবুল হবে কিনা এটা আল্লাহ পাকের মর্জি।
কোরবানি তাদের কবুল হবে কিনা এটা আল্লাহ পাকের মর্জি।
তবে আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে যদি বলতে চাই তাদের কোরবানি হবে না।
তবে আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে যদি বলতে চাই তাদের কোরবানি হবে না।
তাই বলে কি কোরবানি করা যাবে না?
তাই বলে কি কোরবানি করা যাবে না?
না, কোরবানি আপনি করবেন, বরং আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন।
না, কোরবানি আপনি করবেন, বরং আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় করবেন।
নামাজ ছাড়া কোনো ইবাদত গ্রান্টেড হবে না, নামাজ ছাড়া কোনো ইবাদতের মর্ম আপনি পাবেন না, নামাজ ছাড়া কোনো ইবাদতের যাজা খয়ের আপনি পাবেন না।
নামাজ ছাড়া কোনো ইবাদত গ্রান্টেড হবে না। নামাজ ছাড়া কোনো ইবাদতের মর্ম আপনি পাবেন না, নামাজ ছাড়া কোনো ইবাদতের যাজা খয়র আপনি পাবেন না।
আপনার সব ইবাদত আছে, বাট আপনার নামাজ নেই।
আপনি সব ইবাদত আছে, বাট আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাতুল মিফতাহুল জান্নাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আসসালাতুল মিফতাহুল জান্নাহ। রসুল বলেন নামাজ হলো জান্নাতের চাবি।
রাসূল বলেন নামাজ হলো জান্নাতের চাবি।
এখন আপনি জান্নাতের অথরাইজেশন পেয়েছেন, জান্নাতে ঢোকার পারমিশন আল্লাহ আপনাকে দিয়েছে, কিন্তু আপনি যে জান্নাতে ঢুকবেন, যে গেটে ঢুকবেন, সেই গেটের চাবি আপনার কাছে নেই, তাহলে কি আপনি জান্নাতে ঢুকতে পারবেন?
এখন আপনি জান্নাতের অথরাইজেশন পেয়েছেন, জান্নাতে ঢোকার পারমিশন আল্লাহ আপনাকে দিয়েছে, কিন্তু আপনি যে জান্নাতে ঢুকবেন, যে গেটে ঢুকবেন, সেই গেটের চাবি আপনার কাছে নেই, তাহলে কি আপনি জান্নাতে ঢুকতে পারবেন?
এই জন্য নামাজ আগে।
এই জন্য নামাজ ব্যতীত কোরবানি এটা কবুল হওয়া সন্দেহাতীত একটি আমল।
নামাজ ব্যতীত কোরবানি এটা কবুল হওয়া সন্দেহাতীত একটি আমল। এরপরে হলো কারো কোরবানি হবে না, এটি খুবই গুরুত্বপূর্ণ কথা।
এরপরে হলো কার কোরবানি হবে না, এটি খুবই গুরুত্বপূর্ণ কথা।
আমার সমাজের ভিতরে, আমার দেশের ভিতরে এটি কিন্তু কখনো কেউ লক্ষ্য করে না।
আমার সমাজের ভিতরে, আমার দেশের ভিতরে এটি কিন্তু কখনো কেউ লক্ষ্য করে না।
হারাম টাকায় উপার্জিত, হারাম পথে উপার্জিত টাকা দিয়ে যদি কোনো পশু ক্রয় করে, সেই পশু কি কোরবানি হবে?
হারাম টাকায় উপার্জিত, হারাম পথে উপার্জিত টাকা দিয়ে যদি কোনো পশু ক্রয় করে, সেই পশু কি কোরবানি হবে?
যেমন সুদ, ঘুষ, জেনা, দুর্নীতি, মানুষ হত্যার টাকা ইত্যাদি ইত্যাদি।
যেমন সুদ, ঘুষ, জেনা, দুর্নীতি, মানুষ হত্যার টাকা ইত্যাদি ইত্যাদি।
এক কথা হলো আল্লাহর যেই পন্থা দিয়েছেন, হালাল পন্থা দিয়েছেন, এই হালাল পন্থা ব্যতীত যদি কোনো পন্থায়, অন্য কোনো পন্থায় যদি ইনকাম করা হয় এবং সেই ইনকামের টাকা দিয়ে যদি কোরবানি পশু ক্রয় করা হয়, সেই পশুটা আল্লাহর দপ্তরে কবুল হবে কি না?
এক কথা হলো আল্লাহ যে পন্থা দিয়েছেন, হালাল পন্থা দিয়েছেন, এই হালাল পন্থা ব্যতীত যদি কোনো পন্থায়, অন্য কোনো পন্থায় যদি ইনকাম করা হয় এবং সেই ইনকামের টাকা দিয়ে যদি কোরবানি পশু ক্রয় করা হয়, সেই পশুটা আল্লাহ দপ্তরে কবুল হবে কি না?
আপনি একটাবার চিন্তা ভাবনা করে দেখেন।
আপনি একটা চিন্তা ভাবনা করে দেখেন, আপনি সুদের টাকা দিয়ে, সুদ এটা তো গর্হিত কাজ, কবিরা গুনাহ।
আপনি সুদের টাকা দিয়ে, সুদ এটা তো গর্হিত কাজ, কবিরা গুনাহ। সুদের টাকায় যদি কোনো ব্যক্তি কোরবানির পশু ক্রয় করে, সুদের টাকা, সুদের উপরে টাকা লাগাইছে, সেই ইন্টারেস্ট টাকা নিয়ে একত্রিত করে কোরবানি ক্রয় করেছে।
সুদের টাকায় যদি কোনো ব্যক্তি কোরবানি পশু ক্রয় করে, সুদের টাকা, সুদের উপরে টাকা লাগিয়েছে, সেই ইন্টারেস্টের টাকা নিয়ে একত্রিত করে কোরবানি ক্রয় করেছে।
এরপরে হলো ঘুষের টাকা, ঘুষের টাকা দিয়ে সে কোরবানির পশু ক্রয় করেছে, তাহলে সেক্ষেত্রে কি তার কোরবানি কবুল হবে?
এরপরে হলো ঘুষের টাকা, ঘুষের টাকা দিয়ে সে কোরবানি পশু ক্রয় করেছে, তাহলে সেক্ষেত্রে কি তার কোরবানি কবুল হবে?
মোটেও কবুল হবে না। তার কারণ হলো কোরবানিটা হলো আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান।
মোটেও কবুল হবে না। তার কারণ হলো কোরবানিটা হলো আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান।
তা আল্লাহ পাকের বিধান এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ, অত্যাবশ্যক একটা ইবাদত।
তা আল্লাহ পাকের বিধান এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ অত্যাবশ্যক একটা ইবাদত।
তা আল্লাহর বিধান আমি আপনি হারাম পন্থায় যদি অবলম্বন করি, হারাম পন্থে যদি আল্লাহর ইবাদত করার চেষ্টা করি, তাহলে তো গোড়ায় গণ্ডগোল, শুরু থেকেই তো গণ্ডগোল শুরু হয়ে গেল।
তা আল্লাহর বিধান আমি আপনি হারাম পন্থায় যদি অবলম্বন করি, হারাম পন্থায় যদি আল্লাহর ইবাদত করার চেষ্টা করি, তাহলে তো গোড়ায় গন্ডগোল, শুরু থেকেই তো গন্ডগোল শুরু হয়ে গেল।
হারাম টাকায় উপার্জিত সম্পদ দিয়ে যদি কোরবানির পশু ক্রয় করা হয়, তাহলে কোরবানি হবে না, এদের কোরবানি হবে না।
হারাম টাকায় উপার্জিত সম্পদ দিয়ে যদি কোরবানি পশু ক্রয় করা হয়, তাহলে কোরবানি হবে না, এদের কোরবানি হবে না।
সর্বোপরি আরেকটি বিষয় আমাদের, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ বিষয়, আমাদের জানা খুবই জরুরি।
সর্বোপরি আরেকটি বিষয় আমাদের, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ বিষয়, আমাদের জানা খুবই জরুরি।
কোরবানির পশু, কোরবানি জবহ করা আর একটা হত্যা করা, দুইটা বিষয় কিন্তু।
কোরবানি পশু, কোরবানি জবাই করা আর একটা হত্যা করা, দুইটা বিষয় কিন্তু।
একটা পশুকে জবহ করা আর একটা হলো হত্যা করা।
একটা পশুকে জবাই করা আর একটা হলো হত্যা করা।
এ ব্যাপারে আমাদের কিন্তু জানা দরকার।
এ ব্যাপারে আমাদের কিন্তু জানা দরকার।
আমি যদি কোরবানির পশু ক্রয় করি এবং এই পশুটাকে জবহ না করে যদি হত্যা করি, তাহলে কি আমার কোরবানি হবে?
আমি যদি কোরবানির পশু ক্রয় করি এবং এই পশুটাকে জবাই না করে যদি হত্যা করি, তাহলে কি আমার কোরবানি হবে?
গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা অনেকেই কিন্তু জানি না বা জানার চেষ্টাও করি না।
গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা অনেকেই কিন্তু জানি না বা জানার চেষ্টাও করি না।
এ বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে।
বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, কিভাবে হত্যা করা হয় আর কিভাবে জবাহ করা হয়।
কিভাবে হত্যা করা হয় আর কিভাবে জবহ করা হয়। আমরা জানি পশু, গরু, ছাগল, দুম্বা, উট, উটের নহর করা এটা একটি ভিন্ন কায়দা, ভিন্ন একটা সিস্টেম।
আমরা জানি পশু, গরু, ছাগল, দুম্বা, উটের নহর করা এটা একটি ভিন্ন কায়দা, ভিন্ন একটা সিস্টেম।
কিন্তু
কিন্তু
উটকে যেভাবে আমাদের বাংলাদেশে তো উট খুবই কম, মানে যারা একেবারে শিল্পপতি বা আলহামদুলিল্লাহ যাদেরকে আল্লাহ পাক প্রাচুর্যের নিয়ামত দিয়েছেন, সম্পদের নিয়ামত দিয়েছেন, আমার বাংলাদেশে আমি দেখেছি চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকার বিভিন্ন বাজারে উট কেনা বেচা হয়।
উটকে যেভাবে আমাদের বাংলাদেশে খুবই কম, মানে যারা একেবারে শিল্পপতি বা আলহামদুলিল্লাহ যাদেরকে আল্লাহ পাক প্রচুর নিয়ামত দিয়েছেন, সম্পদের নিয়ামত দিয়েছেন। আমার বাংলাদেশে আমি দেখেছি চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকার বিভিন্ন বাজারে উট কেনা বেচা হয়।
সেখান থেকে কিছু ব্যক্তিরা উট ক্রয় করে তারা জবাই করে, তারা কোরবানি করে।
সেখান থেকে কিছু ব্যক্তিরা ক্রয় করে তারা কোরবানি করে।
উটের নহরটা এটা হলো ভিন্ন একটা কায়দা।
উটের নহরটা এটা হলো ভিন্ন একটা কায়দা।
আর আমরা সচরাচর বাংলাদেশি যারা আছি, মহিষ, গরু, এরপরে হলো ছাগল, দুম্বা আমরা জবাই করি।
আর আমরা সচরাচর বাংলাদেশি যারা আছি, মহিষ, গরু, এরপরে হলো ছাগল বা আমরা জবাই করি।
এখানে কিন্তু তিনটা রগ আছে, চারটা রগের কথা উল্লেখ আছে।
এখানে কিন্তু তিনটা রগ আছে, চারটা রগের কথা উল্লেখ আছে।
চারটা রগ কাটা কিন্তু ফরজ।
চারটা রগ কাটা কিন্তু ফরজ।
তিনটা রগ কেটে দিলে ওই আপনি গরু বলেন, ছাগল বলেন,
তিনটা রগ কাটিয়ে দিলে গরু বলেন, ছাগল বলেন,
সে তার ধীরে ধীরে
সে তার ধীরে ধীরে
নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, রুহুটা বের হয়ে যাবে।
নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, রুহটা বের হয়ে যাবে।
আমরা যেটা ভুল করি, আমরা পশু জবাইয়ের ক্ষেত্রে আমরা হত্যা করে ফেলি, এটা মারাত্মক একটি ভুল, মারাত্মক একটি ত্রুটি।
আমরা যেটা ভুল করি, আমরা পশু জবাইয়ের ক্ষেত্রে আমরা হত্যা করে ফেলি, এটা মারাত্মক একটি ভুল, মারাত্মক একটি ত্রুটি।
কিভাবে একটু লক্ষ্য করে দেখুন, পশুকে জবাই করার পরে দেখা যাচ্ছে পশুর রুহুটা বের হতে অনেক সময় লাগতেছে, অনেকটা সময় লাগতেছে।
কীভাবে একটু লক্ষ্য করে দেখুন, পশুকে জবাই করার পরে দেখা যাচ্ছে পশুর রুহটা বের হতে অনেক সময় লাগতেছে, অনেকটা সময় লাগতেছে।
তখন আমাদের মধ্যে আলেম সমাজরাও এই ভুলগুলো করে থাকে।
তখন আমাদের মধ্যে আলেম সমাজরা ভুলগুলো করে থাকে, ছুরির মাথা দিয়ে আমরা দেখা যায় যে ওই হলকম আছে বা ওটাকে হৃৎপিণ্ড বলা হয়, সেখানে মাথা দিয়ে হালকা করে ঘা দেওয়া হয়, হালকা করে ঘা দেওয়া হয়, এতে।
ছুরির মাথা দিয়ে আমরা দেখা যায় যে ওই হলকম আছে বা ওটাকে হৃৎপিণ্ড বলা হয়, সেখানে মাথা দিয়ে হালকা করে ঘা দেওয়া হয়, হালকা করে ঘা দেওয়া হয়। এতে পশুর অল্প